গুরু কি? জাগতিক ক্ষেত্রে বই, শিক্ষক থেকে আসবাবপত্র সবই গুরু হতে পারে। গাড়িতে উপবিষ্ট যাত্রীর কাছে তার চালকই গুরু। আইজাক নিউটনের ক্ষেত্রে আপেল গাছ, আর্কিমিডিসের ক্ষেত্রে বাথটব, আর আমাদের গুরু, আমাদের গুরু তো ঈগল পাখি। ঠিক বলেছেন, ঈগল পাখি আমাদের গুরু। যখন প্রচন্ড ঝড় হয়, বৃষ্টি হয়, সাধারণ পাখিরা নিশ্চিন্ত আশ্রয়ের জন্য ছুটে যায় কোনো বাড়ির আনাচে কানাচে, কোনো গাছের ডালে। কিন্তু ঈগল পাখি বুদ্ধিমান, ঈগল পাখি তা করে না। ঈগল পাখি ওই যে বৃষ্টি বা ঝড়ের উৎস, যে মেঘ, তার উপরে উঠে যায়। প্রতিবন্ধকতাকে যারা অ্যাডভান্টেজ বানিয়ে ফেলতে পারে তারাই তো সুপারস্টার। আমাদের টেলিকম আইনক্সেও আছে এরকম সুপারস্টার। আজকে পরিচয় হবে তাদের সাথেও। তার আগে দেখে নিন ভিডিওটা। ভিডিওটা দেখলে আমি নিশ্চিত আপনাদের খুব মজা লেগে যাবে।
নমস্কার, টেলিকম আইনক্সের পক্ষ থেকে আমি সঞ্জয় শর্মা এবং আমার সাথে রয়েছে সৌরভ ব্যানার্জি এবং আমাদের আজকে রবিবারের ব্যাচের সমস্ত ছাত্ররা। তো আজকে আমরা জাস্ট দেখে নেব যে আমাদের এই সমস্ত ছাত্ররা কে কোথা থেকে এসেছে। তো সৌরভ, শুরু করা যাক।
তুমি?
নমস্কার, আমি বাবাই চক্রবর্তী, আমি হালিশহর থেকে আসছি। টেলিকম আইনক্সে আমি বিগত 2 মাস ধরেই প্রশিক্ষণে রয়েছি, উচ্চতর প্রশিক্ষণের জন্য, যাতে ভবিষ্যতে নিজেকে স্টেবল করতে পারি, এর জন্য টেলিকম আইনক্সে আমার আশা।
পরের জন।
নমস্কার, আমি শান্তিপুর থেকে আসছি, নাম নিরঞ্জন বিশ্বাস। আমি প্রফেশনে একজন প্রাইভেট টিউটর, এর পাশাপাশি মোবাইল রিপেয়ারিংটা শিখছি, ভবিষ্যতে এখান থেকে ইনকামের আশায় আছি।
তুমি?
নমস্কার, আমি প্রশান্ত চক্রবর্তী, কলকাতা মানিকতলা থেকে এসেছি। ভবিষ্যতে মোবাইল রিপেয়ারিং শিখে স্বনির্ভর হওয়ার জন্য আমি টেলিকম আইনক্সে স্কুলে ভর্তি হয়েছি।
নমস্কার, আমার নাম হরেকৃষ্ণ মাহাতো, আমি ঝাড়গ্রাম থেকে আসছি। আমার একটি ছোট্ট মোবাইল রিপেয়ারিংয়ের দোকান আছে। তো আগে আমি মোবাইলের দোকানে কাজ করতাম, কিন্তু অতটা ভালো কাজ করতে পারিনি। টেলিকম আইনক্সে আসার পর থেকে আমি অনেক ভালো ভালো কাজ করতে পারছি। আমার দোকানের নাম কুষাণ ইলেকট্রনিক্স।
নমস্কার, আমি সুমন্ত চক্রবর্তী, আমি হুগলির শেওড়াফুলি থেকে আসছি। টেলিকম আইনক্সে শিখে আরও জীবনে ভালো প্রতিষ্ঠিত হওয়ার জন্য এখানে আসা।
তুমি?
নমস্কার, আমি সুজিত বর, আমি সুন্দরবন থেকে আসছি। টেলিকম আইনক্সে টেলিকম খুব ভালো, আমি যেটা শিখে দেখলাম খুব ভালো লাগলো এখানে শিখে।
তুমি?
আসসালামু আলাইকুম, আমি সুন্দরবন এলাকা থেকে এসেছি, সুন্দরবন এলাকা মালঞ্চ থেকে এসেছি। তো আমি 3 মাস ধরে এখানে কাজ করছি। স্যারেদের কাজ দেখে আমার খুব ভালো লেগেছে। এর আগে ভিডিও দেখতাম, সেসব ভিডিও দেখে খুব ভালো লেগেছে। এখন এখানে কাজ শিখছি, খুব ভালো লাগছে। ভবিষ্যতে একটা দোকান আছে রবি টেলিকম, সেখান থেকে কিছু ইনকামের রাস্তা দেখছি।
তুমি বলো, ও বলেছো। তুমি?
নমস্কার, আমি ঝাড়গ্রাম থেকে এসেছি। আমার দোকানের নাম ইন্দ্রজিৎ টেলিকম, উচ্চতর প্রশিক্ষণের জন্য telecominox.
তুমি?
নমস্কার, আমি কার্তিক হেমব্রম, আমি তারকেশ্বর থেকে আসছি। আমি প্রথম ছোটোবেলা থেকেই অনেক ইচ্ছা ছিল মোবাইল রিপেয়ারিং শেখার। তো সেই ক্ষেত্রে আমি ইউটিউবে সার্চ করি ভালো রিপেয়ারিং ট্রেনিং সেন্টার, মানে আমার কাছের মধ্যে। তো সেক্ষেত্রে আমি রহড়া খড়দাতে আমি দেখলাম টেলিকম আইনক্সের ভালো ভিডিও। তো সেই কারণে আমি খুব আকর্ষিত হলাম আর আমি শেখার জন্য খুব উপযোগী হলাম। তাই আমি টেলিকম আইনক্সে আমি শেখার জন্য চলে এলাম।
তুমি?
নমস্কার, মোর নাম কাঞ্চন, মই অসমৰ পৰা আহিছোঁ।
আচ্ছা, তোমার কি কাঞ্চন কি? আচ্ছা, এর নাম হচ্ছে কাঞ্চন রায়, এসছে আসামের কোন ডিস্ট্রিক্ট? ধুবড়ি ডিস্ট্রিক্ট থেকে। পরের জন বলো।
আমি সূর্যকান্ত বেরা, পশ্চিম মেদিনীপুরের করন্ডা বাজার থেকে এসেছি। তো আমার একটা ছোটো মোবাইল দোকান আছে, বেরা মোবাইল। তো আমি আগে কাজ করতাম, কিন্তু এখন উন্নত যুগের যে অ্যান্ড্রয়েড মোবাইল এবং বিভিন্ন সফটওয়্যারের কাজ শেখার জন্য আমি টেলিকম আইনক্সে আসি এবং ভালো কাজ শিখতে পেরেছি।
তুমি?
নমস্কার, আমার নাম দেবাশিস বোধক, আমি বালি রাজচন্দ্রপুর থেকে এসেছি।
তুমি?
নমস্কার, আমি সঞ্জিত সরকার, গোপালনগর থেকে এসেছি। আমি একটা রিপেয়ারিংয়ের দোকান দিতে চাই, তার জন্য কাজ শিখতে এসেছি। বিগত 15 দিন ধরে কাজ শিখছি, খুবই ভালো লাগছে।
তুমি?
নমস্কার, আমার নাম অর্ণব রায়, আমি বালি থেকে এসেছি। আমার একটা ছোটো দোকান আছে।
তুমি বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম শেখ আশরাফুল হোসেন, আমি এসেছি বাঁকুড়ার কোতুলপুর থেকে। আমি এখানে এসেছি নতুন কিছু শেখার জন্য, আর স্যারেদের প্রচেষ্টায় আমি ভালো কিছু শিখতে পারছি। আর আমার প্ল্যান ভবিষ্যতে সব একটা দোকান করার মোবাইলের, সেটা এখান থেকে আমি যেয়ে আরম্ভ করতে পারবো।
টুকাই বলো।
নমস্কার, আমি শুভাশিস বণিক, খড়দা শ্রীকৃষ্ণা টেলিকমিউনিকেশন আমার দোকান। আমি এখানে এসেছি বৃহত্তর বা উচ্চতর প্রশিক্ষণের জন্য। এইখানে শিখে আমি খুবই আপ্লুত।
তোমার কি দোকান আছে?
হ্যাঁ, দোকান আছে, শ্রীকৃষ্ণা টেলিকমিউনিকেশন।
দোকানের নাম? আচ্ছা, তুমি?
নমস্কার, আমার নাম উপেন টুডু, আমি ঝাড়গ্রাম জেলার বাঘগ্রাম থেকে এসেছি টেলিকম আইনক্সে কিছু প্রশিক্ষণ নেওয়ার জন্য।
তুমি?
হ্যালো, আমি শুভ রায়, আমি বারাসাত থেকে এসেছি। টেলিকম আইনক্স মোবাইল কিছুদিন ধরে আমি শিখছি mobilereparing. আপাতত কোনো দোকান নেই, ফিউচারে একটি দোকান করার ইচ্ছা আছে।
তো শুনতেই পেলেন সবাই, এরকম আমাদের দূর দূরান্ত থেকে আসতেই থাকে এবং আমাদের ক্লাসও চলতে থাকে। তো আমরা এখন ক্লাসটা স্টার্ট করব। নমস্কার, সবাই ভালো থাকবেন।
নমস্কার।
ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইবার অপশানে ক্লিক করুন, তারপরে নোটিফিকেশান বেলে ক্লিক করুন। আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে।